কিছু কিছু সময়ে আমি আমার মাকে খুব বেশি মিস করি, মানে খুব বেশি, মানে খুব বেশি, সব সময়ই মনে পড়ে, কিন্তু বেশিরভাগ সময় আমি খুবই মিস করি। আর সেটা হচ্ছে আমার মা যখন দুধ ভাত মেখে দিত, আমার আসলে আমি ছোটোবেলা থেকে বেশ অনেক দিন পর্যন্ত আমি দুধ ভাত মানে খেতেই পারতাম না, খাইলেই আমার গা গুলাতো। কিন্তু আমি যখন বড় হওয়ার সাথে সাথে কেন জানি না আমার মায়ের হাতের মানে কীভাবে যে ভাতটা মাখে, ভাত একবারে নরম হয়ে যায় আর ঘন একদম, খেতে এত মজা লাগে। তো আমি আসলে রাত্রে এই সময় খাওয়ার কথাই না, কিন্তু এই বছরের প্রথম মানে আম কিন্তু এখন শেষের পথে, কিন্তু আমি প্রথম এই বছরের হচ্ছে আম দুধ। আমাদের আসলে বগুড়াতে আম দুধ না খেলে মানে ওটা অসম্পূর্ণ থেকে যায়। বেশিরভাগ মানে বেশিরভাগ হয় জামাই দাওয়াত, মেয়ে জামাইদের দাওয়াত দিয়ে এরকম আম কাঁঠাল দুধ দিয়ে খাইতে দেয়। তো সেটা একটা একটা ট্রেডিশনাল বলা যায়। তো আজকে হঠাৎ আমার হাজব্যান্ড কি বুঝে নিয়ে আসছে কিনে, তো আমার কেন জানি না মনে হলো, আর যদিও আমি এই যে ভাতটা মাখাতেই পারতেছি না, কিন্তু আমার মা খুব সুন্দর করে মানে ভাত একদম একবারেই দই দই করে ফেলে, এত মজা হয় খেতে। আমি একটু আজকে এটাই খাবো। কার কার এরকম আম দুধ ভালো লাগে? আমি অনেকবারই বেশ আমার শ্বশুরবাড়ি এসে প্রথম আমি হচ্ছে আম দিয়ে মুড়ি খাইছি। মানে আমার শ্বশুরবাড়ির এলাকাতে খুব আম মুড়ি খায়, তো চট্টগ্রামে এসেও আমি এটাই খাইছি, আম মুড়ির এটা খাইছি, নাস্তা করছি, কিন্তু এটাই অসম্পূর্ণ ছিল, সেটা আজকে আলহামদুলিল্লাহ খাচ্ছি। কার কার এরকম পছন্দ জানাবেন।